আচ্ছা, আমাদের দিকে লক্ষ্মীর ভান্ডার মেয়েরা পায়, আপনাদের দিকে পায় না? আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পায়? লক্ষ্মীর ভান্ডার পাই পাই তো দিছে না কেন? এই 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 উছেড়েছে উছেড়েছে। এই তালবিলি মাই তোরে, তালবিলি মাই দুটো, এই তোরে দুজন এই ধর ধর বেটা ধর। আর একটা রুমাল আমার কে লিয়ে পালিয়ে গেল আছে। আর দুটা তালবিলি ভাই তো, যাকে যে কাজ করা দরকার সেই কাজ করব। মজলিস কত সুন্দর, মনে হয়েছে কি হরিপুরের জামাই, দেখো জামাই। যা মারুফ আলী কই মারুফ? নারা রিসালাত রোজেদা বান্দি আল্লাহ এখানেতে ছিল, ছিল কিনা ছিল কথা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়াতে নজির পাঁচশো পায়ে এক কুইন্টাল দিল ধান, মনোবাঞ্ছনা পুরা করো ওগো রহমান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান, আমিন আমিন খোদা আমিন আমিন, সবার দান কবুল করো রব্বুল আলামিন, তুমি কবুল না করিলে কে করিবা আর, তবু কেন নাম তোমার গফুর গাফফার। চাপিসি যদি চাপিসি যদি নবীর নায়ের পারে যাবি খুশি হয়ে মমত কবর রোজে হাসরে, মমত কবর রোজে হাসরে ডুববে না তোর ভেলারে নবী কমলিওয়ালা। যা কয়টা হইল? নটা। আর একটা ভাই হয়ে যাবে, এই কুড়িটা হয়ে যাবে। কুড়ি গুণ আল্লাহ বরকত দিয়েছিলেন। আল্লাহ ও রাব্বুল আলামিন দেওয়ার মালিক, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ দেওয়াবেন, আল্লাহর দিকে আবার যেতে হবে। আমার রব্বুল আলামিন বাবা কালাম পাকের মধ্যে বলেছেন, ফামান কানা ইয়ারজুলে করব্বি ফালিয়ামাল আমালান সলেহা, বান্দা বান্দিরা আরে রব্বুল আলামিন তোমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, আল্লাহর দুনিয়া আছে, চলো আবার আল্লাহর দিকে যেতে হবে। তোমরা যারা মনে করবা আল্লাহর কাছ থেকে জান্নাতি নিয়ামত নেব, ভালো ভালো নিয়ামত নেব, তাহলে আল্লাহর দুনিয়াতে তোমরা ভালো কাজ করিও। এগুলা ভালো কাজ হচ্ছে না খারাপ? একটু বলেন সবাই। ভালো তো ভালোর বদলা ভালো, আল্লাহ বলেছেন কোরআনে, হাল জাযাউল বলদি যে হাজার বলদি যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোর বদলা ভালো। সামনে থেকে এইটুকুর মধ্যে একজন এক হাজার বলবেন বাবু। কই তজমুল কই মহানন্দপুর, ওই মল্লিকপাড়া মহানন্দপুর। আরে বাবা খুব খুব করেছি জালসা, কম করে তিরিশ বের করেছি মল্লিকপাড়ার মহানপুরে আর নিমগাছিতে। আবার ডেট চাইছে নিমগাছিতে, ডেট দিতে পারছি না, হাত টানতে পারিনি, তো দেখি দিতে পারছি কিনা।
জি, মোহনপাড়ার আনোয়ারা খাতুন নগদ চারশো টাকা। এই মা, নগদ আনোয়ারা চারশো। আর তো মাদ্রাসা লেগে যাচ্ছে না, এক হাজার করে লেখান তো মা, চল্লিশ জন এক হাজার করে। আচ্ছা, আমাদের দিকে লক্ষ্মীর ভান্ডার মেয়েরা পায়, আপনাদের দিকে পায় না? আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পায়? লক্ষ্মীর ভান্ডার পাই পাই তো দিছে না কেন? ও আমার মা খালা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও আমার উম্মতিরা রে, আমার জীবনে আমি তিনটা জিনিসকে খুব খুব বেশি ভালোবাসতাম। আমি নমাজকে বেশি ভালোবাসতাম, আমি নমাজকে বেশি ভালোবাসি, আর আমি খুশবুকে ভালোবাসি, আর আমি মেয়ে জাতকে ভালোবাসি। কেননা মেয়েদের মনটা ফুলের মতো, জোরে বলে নেন। ও মা খালা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনটাকে ফুলের মতো করে তৈরি করেছেন। এক হাজার করে চল্লিশ জন মা দেন, যদি না থাকে লিখে দেন, লিখে দেন। এই যুবক, এই যুবকেরা, এই যুবকেরা দেন বাবু, দেন, ইমানের রিচার্জের জন্য দেন। মোবাইল রিচার্জ করেন, যদি না করেন তো ফিউজ, গাছের শিকড়ে যদি পানি দেন তো না দেন তো গাছ শেষ। ইমান তাজার জন্য যুবকেরা হাজার কইরা যদি না পারেন পাঁচশো টাকা করে টাকা দেন ভাই, যদি না পারেন ধান দেন পঞ্চাশ কেজি এক কুইন্টাল করে। যেমন একটা মা আমার এক কুইন্টাল ধান বলেছেন, মেয়েটার নাম কি বললো? আচ্ছা তাই নাকি? এক কুইন্টাল ধান এটাতে কে দিয়েছে? নূর আলম। পাঁচশো টাকা করে টাকা দাও, দাও বাবু, এক হাজার টাকা করে টাকা দাও, বিফলে পড়ে পানিতে ডুববে না, আগুনে পুড়বে না, শোনা অমর অমর, দুনিয়াতেও কাজে লাগবে। সাদাকাত তারাদ্দুল বালা অত যে অফিল উমার, সাদকাতে বালা মুসিবত দূর হয়, আর আল্লাহ আয়ু বাড়িয়ে দেন, হায়াত বাড়িয়ে দেন। কথা বুঝেছেন? দান এমন এক জিনিস সব সময় সঙ্গে থাকে। মরবেন কবরে যাবেন, দান সঙ্গে যাবে, কিয়ামতে সঙ্গে থাকবে, হাসরে সঙ্গে থাকবে, জান্নাতে এই দান টেনে টেনে নিয়ে যাবে। সেহেতু এই যুবকরা এসো, মোবাইলে কত রিচার্জ করছো, মোটরসাইকেলে কত পয়সা খরচ করছো, এসো সোনার ধন জান্নাতি মায়ের বেটারা এসো, দাও, পারলে হাজার, না পারলে পাঁচশো। ইন্তাজ সভাপতি সাহেব নিজের স্ত্রী আয়েশা বিবি, ওই যে সভাপতি সাহেব, আহারে আল্লাহ কবুল করেছে, মায়া মোহাব্বত ছেড়ে নির্জন কবরে শুয়ে আছে, নির্জন কবরে শুয়ে আছে। তবে জান্নাতির দেহ একই রকম থাকবে, মোমেন মোমেনার দেহ একই রকম থাকবে। কে কে দুলি ছেলের নামে পাঁচশো। এই ছেলেরা, এখানকার জুয়ান ছেলেরা, যুবক ছেলেরা, মেয়েদের দিকে যাও তো, কালেকশন করো তো। এই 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 উ ছেড়েছে, উ ছেড়েছে। এই পাঁচশো হাজার করে দেয় যান, প্রত্যেকটা মায়েদের কাছে যান। এই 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 তালবিলি ভাই তোরে, তালবিলি ভাই দুটো, এই তোরা দুজন আয়। এই ধর ধর বেটা ধর। আর একটা রুমাল আমার কে নিয়ে পালিয়ে গেল আছে। আর দুটা তালবিলি ভাই তো, যাকে যে কাজ করা দরকার সেই কাজ করব। মজলিস কত সুন্দর, মনে হয়েছে কি হরিপুরের জামাই, দেখো জামাই। যা মারুফ আলী কই, মারুফ মারুফ আলী কই, কই মারুফ, এদিকে একটু আসেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মারুফ আলী সাহেব কুড়ি গুণ আল্লাহ বরকত দিয়েছিলেন, তেরো জন হয়ে আছেন। কি নাম আপনার? কোথায় বাড়ি? কি করবেন আপনার? তিনটে ছেলে, তিনটে ছেলেই জুদা, আর খোঁজ খবর লাই নেই। জি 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 জি। আর পাঁচশো টাকা লিখে দেন তো পরে দিয়ে। পঁচিশ কেজি ধান তো হয়ে গেল। কি নাম আপনার? মারুফ আলী। নারায়ে তাকবীর, নারায়ে মারুফ আলী সাহেব, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খাইরাজ জাযা। মারুফ আলী মানে মোটামুটি এক হাজার, এক হাজার তো, এক হাজার, হ্যাঁ এক হাজারের বেশি। কি নাম? নুরুল ইসলাম। পাঁচশো পঞ্চাশ টাকা দেবেন, দেবেন, দেবেন। রুমাল পাঠিয়েছি মা, দশ বিশ পঞ্চাশ একশো দিয়ে জিলাপির লেগে, আর ওই মনোহারির দোকানে মাল কিনার লেগে আঁচলে বেঁধে, এই আঁচলে বেঁধে রাখবেন। দেন মা, ও জননী আমার সোনার ধন, যে মা কি রে পোকা উঠে গেছে রে, যে মা দশ মাস দশ দিনে পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে রইল বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলের যখন কিছু হয় মায়ের কলে যাই আগুন জ্বলে যাই, ছেলের যখন কিছু হয় মায়ের কলে যাই আগুন জ্বলে যাই, ওই আগুন তো নিভে না কিছুতে, আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে আগা বিদেশে বিদেশির রূপে, ছেলে আছে আগা বিদেশে বিদেশির রূপে, মায়ের সাথে দেখা হলো না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ছেলে রইল কোথায়। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। যে মা দশ মাস মায়ের মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এ দুনিয়ায় কেউ হবে না। মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ কুরসি। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ কুরসি। ও মায়ের পায়ের তলে আল্লাহ দিয়েছেন জান্নাতের ঠিকানা। মায়ের মনে তে ব্যথা কখনো দি। আজ আমি আজ আমি গাড়িতে থামেন, আজ আমি গাড়িতে চেপে গেছি, মোটরসাইকেল এক জায়গা থেকে এক জায়গায় না গ্যারেজে গাড়ি ধুয়ে দিব উমরপুরে। গাড়িতে বসে গেলাম, আরে আমার আসল কাজটা তো ছুটে গেল। বুড়ি মা বেঁচে আছে, তিরানব্বই চুরানব্বই বছর বয়স হবে, চেয়ারে বসে আছে। নামলাম, নেমে কপালে হাত বুলালাম, পায়ে চুম্বন দিলাম। কাল গেলাম, মায়ের কপালে হাত বুলালাম, পায়ে চুম্বন দিলাম। পরশুদিন তরশুদিন তরশুদিন এলাম উমরপুর, চাঁচল উমরপুর, ওখান থেকে এসেছিলাম বড় হোসেনপুরে। মায়ের কপালে হাত বুলিয়ে, এই চুলে এইভাবে হাত বুলিয়ে পায়ে চুম্বন। এক কথায় আমি বিশ দিন যদি প্রোগ্রামে যাই, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদে প্রোগ্রাম করি, তো বাড়ি আসি আবার যাই। তো আমি যতদিন বাড়ি আসি আবার বেরিয়ে যাই, তো বেরিয়ে যাওয়ার সময় আমি মায়ের কপালে চেহারায় হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে যাই। মায়ের চেহারা দিনে আমি মহব্বতে দেখি। আর কাল গেলাম বাড়ি আমি বারোটার সময়, তো মা গোসল করে চেয়ারে বসে আছে। তা আমিও গোসল করবো একটু পরে সাড়ে বারোটার দিকে, দিয়ে আমি এদিক সেদিক ঘুরে আংনাতে, খোলা আংনা ঘুরে এবার মায়ের কাছে গেলাম। হুজুর করতে হবে, শুধু মুখে বেলালে হবে না। মায়ের কপালে এইভাবে হাত বুলালাম।
আমরা খোট্টা মানুষ, বিহারি মানুষ। মা চুল শুখা, মা চুল শুকালছে, হ্যাঁ বেটা চুল শুকাচ্ছে। যদি না শুকাতে বলো ফ্যান চালিয়ে দিচ্ছি, না বেটা ঠান্ডা লাগবে, এই রোদের বেশি খেলি স্টেজে স্টেজে খেলি বড় বড় বলি বলে বেলের হবে নাকি? আল্লাহ বলেছেন যা করিও তা বলিও, যা করবে না তা বলবে না। এই গুনাহগারটাকে দেখেন, আল্লাহ নিয়ে গেছিলেন, দোতলা তিনতলা হয়ে গেছে, তওয়াফ করার আর সাফা মারওয়া দৌড়াদৌড়ি। কথা বুঝতে পারলেন ভাষা? তো গেট হয়ে গেছে, এখানে একটা গেট, উপরে লেখা আছে বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি। কাবার দিকে যাচ্ছ, নবীর উপর, কাবার কাবা নবীর উপরে দরুদ আর সালাম করে কাবার দিকে যাও, বলেন সুবহানাল্লাহ। ওর মধ্যে হাজিরা দিয়ে দোয়াটা করবে, সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। দ্বিতীয় গেট, ওই গেটের কাছে এত দূর, দ্বিতীয় গেট, আবার উপরে লেখা আছে বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি। যে দিক দিয়ে ঢুকুক, জি যে দোয়াটা করবে হাজি কবুল হবে। তো হাজিরা গিয়ে এবার কাবা দেখা লেগা মন ছটফট করে। তো কার কি করে না করে আমি জানি না, আমার করছিল মুরগি জবাই করে ফেলে দিলে যেমন কুদ্দে, তো এইরকম মনটা কাবা দেখার লেগে ছটফট ছটফট করছে। তো দ্বিতীয় গেট পেরিয়ে কাবা দেখতে পাওয়া যাবে। আর যে দোয়াটা হাজি করবে হাজিরে, সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। মাকামে ইব্রাহিমে কবুল করবেন, মেজাবে রহমতে কবুল করবেন, হাতিমে দোয়া কবুল করবেন। আরো আছে, পরে বলবো। তো আমি দেখলাম যে আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন, প্রত্যেক রাতে বক্তব্য করিয়ে নিচ্ছেন। ফ্যানটা একটু বন্ধ করেন হাজরাত। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলে হুজুর একটু দোয়া করেন, দান খায়রাত করে, তাহলে হুজুর একটু দোয়া করে দেন আমার মায়ের জন্য, এই ছেলেদের দিকে যান, বাপের জন্য, ছেলের জন্য নাকি একটু দোয়া করে দেন, স্বামীর জন্য একটু দোয়া করে দেন। যার বাড়িতে থাকবো বলবে হুজুর একটু দোয়া করেন তো ছেলে মেয়ের জন্য, তালবি ইলমের বলবে হুজুর একটু দোয়া করেন, মাওলানা সাহেবরাও বলবে হুজুর একটু দোয়া করিয়ে। তো আমি সুযোগটা ছাড়বো না, আমি সুযোগ ছাড়বো না। আর যে দোয়া করবে হাজি রা, সেই দোয়াটাই আল্লাহ কবুল করবেন। তো আমি দেখলাম আমি সুযোগ ছাড়বো না। যে আমি কি বললাম জানেন? আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, যে হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করে নাও, দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আমার জীবনে আমি যে কোনো জায়গাতে যে কোনো অবস্থায় যতদিন বেঁচে থাকবো যে কাউরির জন্য তুমি দোয়া কবুল করিও। সাফা মারওয়াতে এই দোয়া, যেখানে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল, জাবলে রাহমাত আরাফাতের ময়দানে দোয়া কবুল। ওখানে কোনো কাজ নাই, জোহর আসর একসাথে নামাজ পড়তে হয়, আর শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়। আর ওখানে এই হাজিরি দেওয়াটাই হজ কবুল, হজ হয়। ওখানে যদি কেউ না যায় তো আর হজ হবে না। ওখানে দোয়া কবুল, সব গুনাহ আল্লাহ মিটিয়ে দেয়। আর মিনাতে দোয়া কবুল হয়, মুজদালিফায় দোয়া কবুল হয়। জি, সব জায়গাতেই আমি এটা বলেছি, আল্লাহ মাজালনি মুস্তাজাবুদ দোয়া। তারপরে আমার যা আল্লাহর কাছে চাওয়ার আছে চেয়েছি আপনাদের জন্য। আমি কাবাতে গিয়ে দোয়া করে এসেছি। আজ দান করছেন তো দোয়া করবো তো? তো দোয়া করে এসেছি। আমি গুনাহগার, আপনাদেরকে কিছু দিতে পারবো না। আল্লাহর কাছে একটু ফরিয়াদ করতে পারবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়। যা কিছু করার আল্লাহই করার। আজ সাঁইত্রিশ বছর থেকে প্রত্যেক রাত আমাকে আল্লাহ স্টেজে বক্তব্য করাচ্ছে। এই বলি, আল্লাহ তোমার দেশ, তোমার দয়ার শেষ নাই, তুমি খাস রহমত নাজিল করো আমার উপর।
আমিন।
আল্লাহ করাচ্ছেন বলেই তো করতে পারছি। দেবেন, করবেন, মন মানসিকতা উজ্জ্বল করবেন। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ দিতে ভালোবাসেন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হয়ে যান। এই দেবেন বাবু, আরে এখনো হয়নি। এই ছেলে উঠতো রে, উঠতো বাবু, উঠতো, উঠ উঠ উঠ। গেটের বাইরে যেত বেটা, গেটের বাইরে, গেটের বাইরে যারা আছেন এই যুবক ছেলেরা, দাও না দশ বিশ পঞ্চাশ একশো করে দিলে কি হবে বাবু, দাও। এই ছেলেরা গেটের বাইরেও যারা আছেন তিনারা দেবেন বাবু। আর যারা বাচ্চা আছো গেটের বাইরে তারাও দাও, দাও। হ্যাঁ দেন। আলাউদ্দিন আসিনপুর, আমার আব্বার নাম আলাউদ্দিন, লোকটাকে চিনতে পারছি। কই লোকটা নয়, আলাউদ্দিন আমার মিতবাপ। এর আগেও করবেন ঘটনাটা বলবো। মায়েদের কাছ থেকে এক হাজার করে নিব, চল্লিশ জনের কাছে। তো একজন হয়ে গেল এক হাজার টাকা। দোয়া চাই, দোয়া করব। তমিজউদ্দিন হরিপুর পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আচ্ছা, বিনা নামে একজন আপনার পাঁচশো টাকা। সামনে থেকে একজন বাবু এক হাজার টাকা হাত উঠাবেন। এ জান্নাতি ভাইয়ের বেটা, একটু হাতটা উঠান, নামটা লিখে লিখে। কি নাম বাবু তোমার ছেলের নামে? আব্দুল কাউসার। তোমার ছেলে মারা গেছে, বেঁচে আছে? হ্যাঁ,
কামাচ্ছে ভালো তো
ছেলে হয়েছে। তোর তো মনে হচ্ছে বিয়ে হয়নি। সুবহানাল্লাহ, বাহ, আল্লাহ কবুল কবুলকারী খোদা। জি, বিফলে যাবে না।
হায়াত মমত রোজ হাসরে ডুবে না তোর ভেলারে, নবী কমলিওয়ালা। ইহাই তোমার, ইহাই তোমার সঙ্গে যাবে রে। যখন ভাঙবে রে তোর খেলা, আর জানে বড় তো মেরে পাগল হলো যাওয়ার বেলার, চলো মাদ্রাসাতে যাই। এই কোনার দিকে একবার হাত দেখাইতে হবে ইনশাল্লাহ। একজন বাবু এক হাজার টাকা লেখাবেন সোনার ধন, দু মাস সময় দিলাম, ধান উঠবে তখন দেবেন। ষোলোটা হয়েছে এক হাজার করে। এই তো নারে তাকবীর, নারে রিসালাত। এই ভাই, এই এই ভাই, এই সোনার ধন, ও জান্নাতি মায়ের বেটা, ও জান্নাতি মায়ের বেটা, এদিকে আসেন। এক হাজার। আপনার নাম কি বাবু? ভাবেন ভাবেন, অনেক রোজগার করছেন, অনেক দিকে খরচ হচ্ছে, আর এটা নবীর মাদ্রাসাতে দান করলেন, খুশি হন যে আল্লাহ করালেন। নাম কি? মনসুর। ঠিক আছে বসেন। মনসুর আলী সাহেব এক হাজার টাকা। সতেরোটা হলো, আর তিনটে, আর তিনটে। ও ভাইয়েরা বাবারা শোন, একটু একটু করে দেন, বেশি যদি না পারেন জোয়ানেরা, ও ছেলেরা পঞ্চাশটা করে পাঁচশোটা করে টাকা দাও, যদি না পারো দুশোটা করে টাকা দাও, যদি না পারো একশোটা করে টাকা। আল্লাহ নিরানব্বইটা নাম, নিরানব্বই জন ভাই আমার একশোটা করে টাকা দেবেন, কুড়ি কেজি করে ধান দেবেন, দশ কেজি করে ধান লিখাবেন। মায়েরা, আমি ভলেন্টিয়ার পাঠিয়েছি, ভলেন্টিয়ারদের ডেকে আপনারা লেখাবেন। কে দিল? আব্দুল মান্নান বান্দা আল্লাহ এখানে ছিল, বিন্দু মায়ের নামে আল্লাহ পাঁচশো টাকা দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে করিল দান, আর মনোবাঞ্ছনা পুরা করো। পাঁচশো বাহান কুড়িটা বলেছে, কুড়ি গুণ আল্লাহ বরকত দিয়েছিলেন। সতেরো জন হয়েছেন, আর তিনজন হলে কুড়িটা হবে। দোয়া করব আর বক্তব্যকে আগে ঠেলে দিব। ভাই জানা আমার ওই বক্তার বক্তব্য শুনতে হবে, তবে দুটো ঘটনা আমি ছোট ছোট করে বলবো। আর একজন কেউ বলবেন এক হাজারের সামনে থেকে বাবু কই বাবু? না, এই ছেলে, এই দেখো, এই তোমরা দান খায়রাত করো বলে তো মাদ্রাসাটা চলছে। আরে সরকারি স্কুল কলেজ এখানে সেখানে কত দিচ্ছে, আরে মাদ্রাসাকে বন্ধ করার লেগে বেদিন কাফের বাদশারা শয়তানেরা জি কত চেষ্টা চালাচ্ছে, ওদের মাদ্রাসা বন্ধ করতে হবে, মাদ্রাসা বন্ধ করতে পারিস আশিকে রাসূল মাদ্রাসা চালিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলেন।
उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया।
उनके जोरों के झुरमुट में क्या मिल गया, उनके जोरों के झुरमुट में क्या मिल गया, बाग खुल्दे बारी का पता मिल गया। जिसको तैयबा जिसको तैयबा की ठंडी हवा मिल गई, बस उस जिंदगी का मजा मिल गया। सुन गए আমার জান্নাতি ভাইয়েরা, এই দিক থেকে দেখেন, আমার হাতটা দেখেন, এই দিক থেকে একজন ভাই এক হাজার বলবেন, দু মাস সময় দিলাম শোনা, পারলে নগদ দু মাসের মধ্যে দিবেন। ওই বাবারা একজন হাত উঠাবেন শোনা, দেখেন আল্লাহ দিয়েছে। এই তো এই এক হাজার, এই তো এই একটু ভলেন্টিয়ার জানতো আনিসুর রহমান, আনিসুর নারে তাকবীর, নারে রিসালাত, আনিসুর রহমান সাহেব এক হাজার টাকার দাতা আনিসুর রহমান। আর একটা ভাই হাত উঠান, আঠারোটা হইল না উনিশটা হইল, উনিশটা, আচ্ছা আঠারোটা হইল। হ্যাঁ আর একটা বলেন তো ভাই, ওই দিক থেকে দিব। এই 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 ভলেন্টিয়ার, ওইদিকে ওইদিকে দেখেন তো, আপনার পেছন দিকে একজন ভাই বলেন এক হাজার সোনার ধন। দেখেন আপনারা জান্নাতি মানুষ, জান্নাতি স্টেজে আছেন, আপনারা দেন বলেই তো চাইছি বাবু। আপনারা যদি কঞ্জুস হতেন তো চাইতাম না বাবু। হ্যাঁ, আপনাদের আপনারা যদি ভাবতাম কঞ্জুস দিবে না তো চাইতাম না, আপনারা সখী বলেই তো চাইছি, জান্নাতি স্ত্রী জান্নাতি ব্যক্তি বলেই তো চাইছি, ভালো মায়ের ভালো বাপ মায়ের সন্তান বলেই তো চাইছি বাবু। আমি যা বলি মন থেকে বলি। জি। ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। শিশু বেলায় মোর নবী পাক ছাগল চড়ায় ময়দানে, ফেরেশতারা সব দেখবো বলে লুকিয়ে থাকে ওই বনে। তাকে দেখেন দয়ার নবী, তাকে দেখেন দয়ার নবী রহমতেরই খাজানা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘ এসে ছায়া করে। নবী যখন মরুভূমিতে বাচ্চা ছেলে যখন ছাগল চড়াতেন তো মেঘ এসে ছায়া করে নিত, আর নবী বসে যেতেন, তখন গর্ত থেকে সাপ এসে নবীকে ফনা দিয়া হাওয়া করতেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। মেঘ এসে ছায়া করে দয়ার নবীর মাথাতে, সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকে দেখেন দয়ার নবী, তাকে দেখেন দয়ার নবী রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা যে তাজদারে মদিনা। ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা যে তাজদারে মদিনা। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলাই, মরুভূমির গরম বালি
নরম পায়ে হাত বোলাই, সূর্য এসে টুকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। বলেন মারহাবা। ছেলের মতো ছেলে পে হায় আমি না রইলি না, দিন দুনিয়ার বাদশা যে তাজদারে মদিনা। ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা যে তাজদারে মদিনা।
হলো হলো এই হলো, একজন হয়নি, এক হাজার হয়নি, এই হয়েছে। আচ্ছা, এইটুকুর মধ্যে থেকে একজন বলেন তো শোনাই এক হাজার, দু মাস সময় দিলাম। এই তো
নারে তাকবীর
আছে গো, আছে আছে আছে। নারে তাকবীর, নারে রিসালাত। আপনার নাম কি বাবু? বাপের নামে সাইদুল ইসলাম। কতদিনের মধ্যে দিবা? দু মাস, দু মাসের মধ্যে। এই দু মাস, ওইখানে দু মাস লিখে দিবেন, ঠিক আছে? এই সাইদুর রহমান, সাইদুর রহমান এক হাজার দু মাস লিখে নেবেন, দু মাস খেঁচাখেঁচি করিয়েন না। এহসান আলী এক হাজার। এই কুড়িটার মধ্যে একজন ভাই, এই ভলেন্টিয়ার উঠেন তো, বেয়াচলি আছে মেলা গুলার লেগে, উঠেন একটু আসেন, আপনি আসেন না, আপনি আসেন না। এই ভাই, ওই ওই কুড়িটা মায়ের মধ্যে থেকে একজনকে বলেন তো পাঁচশো টাকা লিখে দিবে, দিয়ে ফট করে এসে আমাকে নামটা বলবেন। এই বাবু, এই তুমি ওইটুকুর মধ্যে দেখো তো পাঁচশো টাকা একজন মা লেখান তো, আমি নামটা এক্ষুনি শুনবো। আপনি এখানে কুড়িটার মধ্যে একজন, ওইখানে মা না হয় পাঁচশো টাকা সমান ধান পঁচিশ কেজি দিয়ে দেন, হয়ে যাবে। একটা ছেলে ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, পাঁচশো টাকা জান না, আমি বলছি চাইছি, আপনাকে চাইতে হবে না। কে আপনার কাছে চাইছেন, আপনি যান, ও বলবে কেউ। হ্যাঁ হ্যাঁ, একটু জানতো। জি জি, ভয় করতে হবে না ভাই। দোয়া করবো, দোয়া করবো, দোয়ার সময় হয়ে গেছে কিন্তু, দিয়ে বক্তব্য শুরু হোক। খাদিজার বিবাহ নবীর সাথে হবে। হ্যাঁ মায়েরা, এই তো কে আপনারা ইঁদুর নিনুর দুটাই বলেন। হ্যাঁ, এই ধান যখন উঠে তখন নিনুর আঠারোটা করে বিয়ে করে। হ্যাঁ, ঘর বাড়ি সংসার গোছাবার লেগে খাল করে, আর ধান কেটে কেটে আবার স্ত্রী একবার এই বাড়িতে যাবে, একবার ওই বাড়িতে যাবে, বলে তাড়াতাড়ি যত বাড়ি ধান কেটে কেটে ব্যাগে ভর। কি এদিকে বাড়িতেও খেলতামাশা, এদিকে জমিতেও খেলতামাশা, তার মানে আটটা টাকা। তো এই সময়টা এসছে বুঝলেন, মাদ্রাসা মসজিদের জালসা বুঝলেন ওইরকম শুরু হয়ে গেছে। আজ এইখানে কাল ওখানে,
বাড়ি বাড়ি
তবে দানকারীরা দান করবে, মনে কেউ কিছু লিয়েন না। আসেন বাবু, দোয়ার সময় হয়ে গেছে। এইটুকুর মধ্যে আমি বললাম পঁচিশ কেজি ধান তো হলে পঞ্চাশ কেজি। কি নাম ভাই? আনিসুর রহমান। তবে পাঁচ হাজার টাকা কি আর হবে না? এত বড় গ্রামে পাঁচ হাজার করে দেখেন দু চারজন যুবক ব্যবসায়িক দোকানদার, দিল খুলে দোয়া হবে, দিল খুলে দোয়া এক্ষুনি করবো, দিয়ে বক্তব্য শুরু করবো আবার। আচ্ছা, এখানে কুড়ি কেজি ধান, আপনার নাম কি? পঞ্চাশ কেজি ধান আনিসুর রহমান। আচ্ছা, আপনারা বসে আছেন, আপনাদের মধ্যে একজন কুড়ি কেজি ধান হবে ভাই? আফসার আলী একটা মুরগি। কইউ আফসার আলী কই? ওর বউয়ের নাম কি? ওকে বিয়ে কে করেছে রে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গোলাম রব্বানি পাঁচশো, না না দিচ্ছেন ভালো। আজাদ আলী পাঁচশো, হরিপুর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা। এইটুকুর মধ্যে একজন কুড়ি কেজি ধান হবেন না বাবু? একটু দোয়াটা করি। এ বাবা ডান দিকে আছেন, একটু কুড়ি কেজি ধান বলবেন? কুড়ি কেজি ধান বলবা বাবু? জমিতে আছে এখনো গো। কাপড়ের দোকান মোস্তফা, কোথায় আছে কাপড়ের দোকান? আসিনপুর মার্কেটে। কি নাম বললা? গোলাম মোস্তফা।